আসসালামু আলাইকুম। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, এখন দেব জিরা ফোড়ন। কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ আমি রান্না করব মাছের ভুনা। দেখেন জিরাটা আমার ফুটে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা আমি বেশ সুন্দর করে ভেজে নেব। দেখেন পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেব পেঁয়াজ আর রসুন বাটা। এটাকেও আমি এর সাথে খুব ভালোভাবে একটু ভেজে নেব। এতে আমি দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়া আর জিরা বাটা, সাথে লবণও দিয়ে দিয়েছি। এখন আমি মশলাটা একটু ঢেকে দেব। আমি ঢাকনাটা তুলে মশলাটা একটু দেখে নিচ্ছি। এই দেখেন কি চমৎকার কালার এসেছে আর মশলাটার উপর তেল ছেড়ে দিয়েছে। আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এখন এতে দিয়ে দিচ্ছি পানি। খুব বেশি ঝোল ঝোল করব না আমি, তাই পরিমাণ মতো পানি দিলাম। পানিটা ফুটে উঠলেই আমি মাছগুলো দিয়ে দেব। দেখেন ঝোলটা আমার খুব সুন্দর ফুটে উঠেছে। এখন আমি এই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচামরিচ। এখন ঝোলটা কমে আসার অপেক্ষা কিছুক্ষণের জন্য। দেখেন রান্নাটা আমার হয়ে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি।
মাছগুলো আমার ভাজা ছিল, তাই অল্প সময়ে রান্নাটা শেষ হয়ে গেল। আজ এ পর্যন্তই, এখান থেকেই বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। এভাবে মাছের ভুনা খেতে ভালো লাগে খুবই। মাঝে মাঝে কখনো সবজি দিয়ে খাওয়া তো হয়ই, মাঝে মাঝে ভুনা খেতেও ভালো লাগে। আর মাছটা বড় ছিল, আমি তাই পিসগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর কেমন লাগলো রান্নাটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।